স্বামী-স্ত্রী রোজ একসঙ্গে করলেই সুখের হবে দাম্পত্য জীবন। দুজনের একসঙ্গে পথ চলায় জটিলতা আসবেই, কিন্তু পরিস্থিতি থেকে বেরিয়ে আসার কৌশলও জানতে হবে। সম্পর্ক যত্নে রাখার সেই কৌশল জানতে হবে দুজনকেই। জেনে নিন রোজ নিয়ম করে কোন কোন কাজ করলে সম্পর্কে ভালোবাসা বাড়বে। দুজন মানুষের একসঙ্গে পথ চলায় জটিলতা আসবেই, কিন্তু পরিস্থিতি থেকে বেরিয়ে আসার কৌশলও জানতে হবে। সম্পর্ক যত্নে রাখার সেই কৌশল জানতে হবে দুজনকেই। সম্পর্ক যত্নে রাখতে যুগলে মিলে রোজ একসঙ্গে কয়েকটি কাজ করতে পারেন। জেনে নিন রোজ নিয়ম করে কোন কাজ করলে সম্পর্কে ভালোবাসা বাড়বে। ১. শরীরচর্চা। সম্পর্কে দূরত্ব তৈরি হয় একে অপরকে সময় দিতে না পারার জন্য। স্বাস্থ্যের খেয়াল রাখতে এখন অনেকেই কম বেশি শরীরচর্চা করেন। চেষ্টা করুন শরীরচর্চার জন্য নির্দিষ্ট একটি সময় বরাদ্দ করতে। এর ফলে স্বাস্থ্যও ভালো থাকবে আর একে অপরের সঙ্গে সময়ও কাটাতে পারবেন। শরীরচর্চার সময় না থাকলে রাতে খাওয়া দাওয়ার পর সঙ্গীর সঙ্গে মিনিট দশেকের জন্য হাঁটাহাঁটি করুন, তাতেও লাভ হবে। ২. দিনে একটা সময় একসঙ্গে খান। কর্মব্যস্ত জীবনে ২. দিনে একটা সময় একসঙ্গে খান। কর্মব্যস্ত জীবনে খাওয়া দাওয়ার সময়ের কোনো ঠিক ঠিকানা থাকে না। অফিসে থাকলে যে যার মতো সময় করে খেয়ে নেন। তবে সম্পর্কের উন্নতির জন্য চেষ্টা করুন অন্তত রাতের খাবারটা একসঙ্গে খাওয়ার। একসঙ্গে খেলে একে অপরের সঙ্গে সময় কাটানো যাবে আর মনের কথাও ভাগ করে নিতে পারবেন সে সময়। ৩. একে অপরের কাজের প্রশংসা। নিজের প্রশংসা শুনতে সকলেই কম বেশি ভালোবাসেন, আর সঙ্গী যখন আপনার কাজের প্রশংসা করেন তখন আরও ভালো লাগে। চেষ্টা করুন রোজ সঙ্গীর ছোট ছোট কাজগুলির প্রশংসা করতে, এতে একে অপরের প্রতি প্রেম বাড়বে। ৪. স্পর্শ। দাম্পত্যের সুখ আনতে রোজ একে অপরকে স্পর্শ করুন। যৌন সম্পর্ক স্থাপন না করলেও সঙ্গীর হাতে হাত রাখা, তাকে জড়িয়ে ধরা, স্নেহের চুম্বন, সম্পর্কে সুখী হতে এগুলিও জরুরি।